উড়িষ্যায় Puri Jagannath temple একটা বড় ডেভেলপমেন্ট হয়েছে, একটা বড় পরিবর্তন হয়েছে। 46 বছর পর সেই টেম্পলের যে একটা রত্নভান্ডার আছে সেটা 46 বছর পর সেটা খোলা হয়েছে। এখন আমাদের জানতে হবে যে সেই রত্নভাণ্ডারে, আমাদের জানার বিষয় হলো সেই রত্নভাণ্ডারে কি পাওয়া গেছে, কি আছে সেই রত্নভাণ্ডারে, এত বছর ধরে কেন বন্ধ ছিল, প্রত্যেকটা জিনিস আমরা বিস্তারিত জেনে নেব। ঠিক আছে, দেখো 46 বছর পর খুলে গেল পুরী জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডার, কি আছে সেই কোষাগারে, বিভিন্ন নিউজ মিডিয়া এটা কভার করেছে, সেই ভিত্তিতে আমরা আজকে পুরো ডিটেলস জেনে নেব। এই যে পুরী রত্নভাণ্ডার, সরি Puri Jagannath temple, এই জগন্নাথ টেম্পল হিন্দুদের একটি পবিত্র স্থান। চার ধামের মধ্যে একটা ধাম হলো এই Puri Jagannath temple. তো এই 4 দশকের বেশি সময় ধরে এটা বন্ধ ছিল। এই যে টেম্পলের যে রত্নভাণ্ডার সেটা বন্ধ করে রাখা হয়েছিল, রবিবার সেটা খুলে দেওয়া হয়েছে। তো সেই যে খুলে দেওয়া হয়েছে, এটা উড়িষ্যার যে প্রাক্তন বিচারপতি এবং আরও বিভিন্ন যারা অফিসিয়াল ছিল তাদের উপস্থিতিতে দুপুর 1টা 28-এ এই কোষাগারটি খোলা হয়েছিল এবং বিকাল 5টা 20 মিনিটের দিকে রত্নভাণ্ডার থেকে বেরিয়ে আসেন কর্মকর্তারা যারা ছিলেন তারা 5টা 20 মিনিটে বেরিয়ে আসে। ঠিক আছে, মানে 4 ঘন্টার মতন সেই কোষাগারে তারা ছিল। তারপর দেখো এই যে কোষাগার প্রথম কবে খোলা হয়েছিল, যে বললাম তোমাদের আগে আমি যে 46 বছর আগে খোলা হয়েছিল, সেটা প্রথম কবে খোলা হয়েছিল? একদম প্রথম খোলা হয়েছিল 1905 সালে ব্রিটিশরা এটা পরিদর্শনের জন্য খুলেছিল 1905 সালে। তারপর এক মিনিট, তারপর 1926 সালে এই রত্নগুলির একটি রেকর্ড তৈরি করে, কারণ যে ভিতরে কি আছে, কারণ এটা একটা সরকারি জিনিস, তো ভিতরে যা যা আছে একটা রেকর্ড রাখা তার দরকার। তো তারপরে উড়িষ্যার যে রাজ্যপাল 1978 সালে উড়িষ্যার রাজ্যপালের ভগবত দয়াল, এই রাজ্যপালের সময় 1978 সালে এটা লাস্ট খোলা হয়েছিল। রেকর্ড তৈরি পুরো প্রক্রিয়াটি 70 দিন সময় নেয়। যে 1978 সালে তৈরি হয়েছিল এই প্রক্রিয়াটি, 1978 সালে যে খুলেছিল তখন 70 দিনের এই টাইমটা নিয়েছিল। তারপর থেকে 2018 সালে একটা খবর ছড়িয়েছিল যে একটা খবর ছড়িয়েছিল যে সেই যে রত্নভাণ্ডার, সেই রত্নভাণ্ডারের যে একটা চাবি, রত্নভাণ্ডারের চাবি, সেটা চাবিটা হারিয়ে গেছে। তো এখন বিভিন্ন যে বিরোধী পক্ষ সেই যে উড়িষ্যা সরকারের উপর একটা অ্যালিগেশন দিচ্ছিল, যে বিভিন্ন রকমের অ্যালিগেশন দিচ্ছিল যে তারা এটা করেছে ওটা করেছে, তো বিভিন্ন রকম অ্যালিগেশন তারা দিচ্ছিল।
তার জন্য এটা একটা ভোটের একটা মুদ্রা হয়ে গেছিলো, ঠিক আছে। তার জন্য যে বর্তমানে যে সরকার পরিবর্তন হয়েছে তারা কিন্তু একটা টার্গেটে ছিল যে যদি আমরা সরকারে আসি তাহলে আমরা কিন্তু এটা খুলবো, আমরা এই রত্নভাণ্ডারটা খুলবো, অবশ্যই এটা খুলবো, ঠিক আছে। দেখতে হবে যে ভিতরে কি তথ্য আছে, কারণ তোমরা জানো যে ভিতরে যা যা আছে সরকারি জিনিস, যেহেতু সরকারি জিনিসের একটা রেকর্ড থাকা অবশ্যই কিন্তু দরকার, তার জন্য এই রেকর্ড রাখার জন্য এটা খোলাও কিন্তু দরকার। তো তারপর দেখো এই যে খাজানা ভিতরে যা যা আছে এই তথ্য সম্বন্ধে আমরা একটু জেনে নেব। এই রত্নভাণ্ডার 14ই জুলাই 2024 সালে 46 বছর পর খোলা হয়। এই রত্নভাণ্ডারের দুটা পার্ট আছে, একটা হলো বাইরের পার্ট, একটা হলো ভিতরের পার্ট। একটা বাইরের অংশ, একটা ভিতরের অংশ। যেটা বাইরের অংশ সেটা কিন্তু সাধারণ মানুষরা, দেখো এখানে আছে, যেটা বাইরের অংশ সেটা কিন্তু সাধারণ মানুষরা দেখতে পারবে। এই যে বাইরের অংশটা সেটা কিন্তু সাধারণ মানুষরা দেখতে পারবে, রত্ন, সোনার মুকুট এবং দেবতাদের অলংকার প্রদর্শিত, সেটা কিন্তু সাধারণ মানুষ দেখতে পারবে। কিন্তু ভিতরের অংশটা এটা খোলা নিয়ে যত বিবাদ, এই ভিতরের অংশটা কিন্তু অ্যাক্সেসযোগ্য সবার জন্য নয়। এখন ঐতিহাসিক যারা আছে তাদের মতে এখানে কি কি আছে, যে যখন খোলা হয়েছিল তখনকার সময় যখন এই মন্দিরটা তৈরি হয়েছিল তখনকার সময় রাজা ছিলেন, তখন সেই রাজাদের বিভিন্ন দান, তারপর সোনা, রূপা, হীরা, পান্না, মুক্তা এবং অন্যান্য মূল্যবান পাথর এখানে একটা রেকর্ড পাওয়া গেছিল যখন 1978-এ এটা খোলা হয়েছিল, ঠিক আছে। তারপর আরও কিছু জিনিস রয়েছে, 165 রত্ন খচিত সোনার মুকুট, 12,000-এর বেশি সোনার মুদ্রা, হীরা পান্না জড়ানো সোনার থালা বাসন এসব ছিল, ঠিক আছে। এই যে রত্ন ভাণ্ডার আছে, এই রত্ন ভাণ্ডারের ভিতরের যে অংশ আছে সেই ভিতরের অংশ নিয়ে কিন্তু অনেক কিছু আরও রহস্য রয়েছে, যেটা আরও যে সেখানকার যে মানুষ, সেখানকার যে পণ্ডিত যারা আছেন তারা কিন্তু তাদের মধ্যে একটা চলিত কথা আছে যে তারা বলেন যে আরও কিছু মূল্যবান জিনিস আছে, আরও কিছু যেটা আবিষ্কার হয়নি, বা সেখানে যদি খোলা হয় সেই মূল্যবান জিনিস যদি বা সেই রত্নভাণ্ডার যদি খোলা হয়, এই রত্নভাণ্ডার কিন্তু একটা বিপদ ডেকে আনতে পারে। তার জন্য তারা বলেছিল যে তার জন্য কিন্তু এই বিপদটা এড়ানোর জন্যই কিন্তু যে আগের সরকার ছিল তারা কিন্তু চাচ্ছিল না এই যে রত্নভাণ্ডার সেটা খুলতে। এটা কারা বলছিল? যে আশেপাশের যে সাধারণ মানুষ যারা আছে তাদের মধ্যে একটা কথা চলছিল, ঠিক আছে।
তো এই হলো ডিটেলস। এখন এই যে এটা এখন খোলা হয়েছে, খোলা হয়ে এখন এটা তদন্ত চলছে, যা যা হবে তা তা সব কিছু আপডেট করে দেওয়া হবে, যে যা যা কী কী আছে আরও সম্পূর্ণ একটা অডিট করা হচ্ছে, অডিট করে সব কিছু লোকেদের সামনে বলা হবে, সব কিছু কিন্তু জনসম্মুখে নিয়ে আসা হবে। তো মোটামুটি ধরো 7-10 দিনের মধ্যে এটা আরও বিস্তারিত জানা যাবে, ঠিক আছে? তো আজকে এইটুকুই। তোমাদের যদি এইসব ভিডিও, এইসব বিস্তারিত কারেন্ট অ্যাফেয়ার্স অবশ্যই ভালো লাগে, অবশ্যই লাইক করে দিবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো আজকে এটুকুই, নেক্সট আরেকটা টপিক নিয়ে চলে আসবো। Thank you, bye.